হযরত ইসহাক আলাইহিসসালাম। হযরত ইসহাক ছিলেন ইব্রাহিম আলাইহিসসালাম এর প্রথম স্ত্রী সারা এর গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হযরত ইসমাইল আলাইহিসসালাম এর 14 বছরের ছোট। এই সময় সারাহর বয়স ছিল 90 এবং ইব্রাহিমের বয়স ছিল 100। অতি বার্ধক্যের হতাশ বয়সে বন্ধ্যা নারী সারাকে ইসহাক জন্মের সুসংবাদ নিয়ে ফেরেশতা আগমনের ঘটনা আমরা ইতিপূর্বে বিবৃতি করিয়াছি। পবিত্র কোরআনে আকর্ষণীয় ভঙ্গিতে এই বিষয়ে আলোচিত হয়েছে। সূরা হুদ 43 নং আয়াতে, সূরা হুদ 73 নং আয়াতে এবং সূরা হিজর 56 নং আয়াতে এবং সূরা জারিয়াত এর 30 নং আয়াতে, যা আমরা ইব্রাহিমের জীবনীতে বর্ণনা করিয়াছি। আল্লাহ ইসমাইলকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহীদের আলোকে উদ্ভাসিত করিয়াছিলেন, তেমনি ইসহাককে নবুয়ত দান করে তার মাধ্যমে শাম এর বিস্তীর্ণ এলাকা আবাদ করিয়াছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বীয় জীবদ্দশায় পুত্র ইসহাককে বিয়ে দিয়েছিলেন রাফকা বিনতে বাতওয়াইল এর সাথে, কিন্তু তিনি বন্ধ্যা ছিলেন। পরে ইব্রাহিমের খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন এবং তার গর্ভে ইস ও ইয়াকুব নামে পরপর দুইটি সন্তান জন্ম লাভ করে। তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুবের বংশধর হিসেবে বনু ইসরায়েলে হাজার হাজার নবী পৃথিবীতে তাওহীদের আলোকে আলোকিত করেন, কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসাবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইসহাক আলাইহিস সালাম 180 বছর বয়স পান।
তিনি কেনআনে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইস ও ইয়াকুবের মাধ্যমে হেবরনে পিতা ইব্রাহিমের কবরের পাশে সমাহিত হন। স্থানটি এখন আল খালিল নামে পরিচিত। উল্লেখ্য যে হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কোরআনে 14টি সূরায় 34টি আয়াতে বর্ণিত হয়েছে। হযরত ইসহাক আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর পুত্র ছিল, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রীর ঘরেই প্রথম সন্তান হয়েছিল হযরত ইসমাইল আলাইহিস সালাম। তার 14 বছরের ছোট ছিল হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালাম সম্পর্কে বিভিন্ন বর্ণনা পাওয়া যায়। এর দ্বারা প্রতীয়মান হয় যে হযরত ইসহাক আলাইহিস সালাম একজন উচ্চ মাপের নবী ছিলেন। আল্লাহ তাআলা নবীদের জীবনী থেকে আমাদের শিক্ষা গ্রহণ করে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।